আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা মুস্তালাহুল হাদিসের ধারাবাহিক দর্সের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো আল হাদিসুল মাতরুক। আজকে আমরা 7 পৃষ্ঠা ব্যাপী এই হাদিসুল মাতরুকের আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা আলোচনা শুরু করি। আল মাতরুক, মাতরুক এর আবিধানিক এবং পারিভাষিক অর্থ নিয়ে আমাদের আলোচনা। তারিফুহু লুগাতান, আবিধানিকভাবে মাতরুকের মানে পরিচয় হলো ইসমু মাফউল মিনাত তারকি। এখন এটা হলো মানে তারকু থেকে ইসমু মাফউলের সিগা, ওয়া তুসাম্মাল আরাবু আল বাইদা। এখন মাতরুককে এটাকে বাইদা বলা হয়ে থাকে আরবরা। বাদা আন ইয়াখরুজা মিনহাল ফারাখু তারিকাতু আই মাতরুকাতু, অর্থাৎ পরিত্যক্ত বা বের হওয়া, এই যখন বাচ্চা যখন বের হয় ডিম থেকে, বয়দা থেকে, তখন এটাকে মাতরুক বলা। লা ফায়দাতা মিনহা ফাল মাতরুকু মা লা ফায়দাতা ফি, কেননা ওই ছোট বাচ্চা এগুলো বের হয়, এগুলো দ্বারা কোনো ফায়দা নেই। এটা তৎকালীন আরবের কথা, কেননা এটার কার্যক্ষমতা নেই। ইসতিলাহান হুয়াল হাদিসুল্লাযী ফি ইসনাদিহি রাবিন মুত্তাহামিন বিল কাযিব, এটা হলো এমন হাদিস যে হাদিসটা, যে হাদিসের মধ্যে কি রয়েছে, মুত্তাহাম রাবি রয়েছে, মুত্তাহাম বিল কাযিব বা মুত্তাহাম বিল ফিসক ইত্যাদি রাবি রয়েছে। ওহুয়া নাওয়ান মুস্তাকিলুন যাকারাহুল হাফিজ ইবনু হাজার রাহিমাহুল্লাহ ফি নুখবাতি ওয়া শারহিহা ওয়া লাম ইয়াযকুরহু ক্বাবলাহু ইবনু সালাহ ওয়া নাওয়াবী রাহিমাহুল্লাহ। এই কথাটা পূর্ববর্তী কেহই কি করে নাই, উল্লেখ করেন নাই। আসবাবু ইত্তিহামের রাবি বিল কাযিব, অর্থাৎ রাবি কাযিবের মাধ্যমে তুহমত প্রাপ্ত হওয়ার কেন হয়, কেন একজন রাবি সমালোচিত হয়। আসবাবু ইত্তিহামের রাবি বিল কাযিব আহাদু শাইআইনি হুমা, এগুলো হলো কি কি? এক নম্বর আল ওয়াহিদ আল্লা ইয়ারউয়া যালিকাল হাদিসা ইল্লা আল্লা ইউরওয়া যালিকাল হাদিসু ইল্লা মিন জিহাতিহি, অর্থাৎ কেবল ওই এক জিহাদ থেকে হাদিসটা মারবি হয়েছে। ওয়ায়াকুনা মুখালিফান লিল কাওয়াইদিল মালুমা মিনাশ শারঈয়্যা বিদ-দারুরা, অর্থাৎ শরঈয়া বিজ-জরুরা আল বাদহিয়া বিষয়গুলোর কি হয়, কাওয়াইদে মালুমা বা কাওয়াইদে আম্মার মুখালাফাত হবে। ওয়াহাযিহিল কাওয়াইদ আল্লাতী ইস্তানবাতাহা আল উলামা ওয়াল মুজতাহিদুনা মিনান নুসুস আশ-শারঈয়্যা, এখন যে কাওয়াইদে আম্মার মুখালাফাত, সেই কাওয়াইদগুলো কি, যে কাওয়ায়েদগুলো ওলামায়ে মুজতাহিদিনগণ বহু নুসুসগুলোকে একদম মিশ্রিত করে সেগুলো গবেষণা করে করে একদম নির্যাস তৈরি করে যে একটা উসুল। আমরা জানি একটা উসুল তৈরি হয়ে মানে হাজারো লক্ষাধিক আয়াত এবং হাদিসের সমন্বয়ে। সাওয়াউন কানাত মিনাল কিতাব আও মিনাস সুন্নাহ আও মিনহুমা জামিআ নাহু কায়দা, যেমন একটা উসুল আত-তাদমিনু বিল মুসুল আওয়াল কিমাত, অর্থাৎ জরিমানা দেওয়া হবে, জরিমানা দেওয়া হবে মিসালের মাধ্যমে অথবা কিমতের মাধ্যমে। এই যে একটা উসুল, তো এই দুই সুরত ছাড়া কিন্তু আর কোনো উসুল নেই পৃথিবীতে। অতএব তাজমিন বিল মিসিল হবে অথবা কি বিল কিমা হবে, বিল মিসিল। আচ্ছা, নাম কাওয়াইদুত তাহদিস। এরপরে আসছি ফামিসালু হাযিহি সূরা, অর্থাৎ এখানে যে পূর্বে যে কি দেওয়া হয়েছে, উদাহরণ দেওয়া হয়েছে, সেই এখানে এটা উদাহরণ দেওয়া হয়েছে হাদিসুল মুসাররাত, অর্থাৎ মুসাররাতের হাদিস, লা তাসুরু লিবিলাল গানাম ফামান ইবতাহা বা'দু ফাইন্নাহু বিখাইরিন নাযরাইনি বা'দা আন ইয়াহতালিবাহা ইন শাআ আমসাকা ওয়া ইন শাআ রাদ্দাহা ওয়া সাআ তামরিন। বলছে এই যে এই হাদিসটা ফাইন্নাহু মুখালিফুন লিল কা'iদাতিল মুজমা আলাইহা মিন আনা তাদমিনা বিল মিসিল আও বিল কিমা। এখন তাজমিন বিল মিসিল হবে অথবা কিমা হবে, কিন্তু এই হাদিসের মধ্যে কি আসছে, মিসিলও আসছে, আবার এটার রদ্দে আইনও হচ্ছে। ওয়া ইন কানা লাবানু মিসলিয়ান ফাদামানু বিল মিসিল ওয়ালাউ কানা কিয়ামিয়ান ফাদামানু বিল কিমা লা কামিয়াতা তামরিন খাস। এখানে ওয়া সাআ তামরিন বলা হয়েছে, এখানে নির্দিষ্ট কোনো কামিয়াত বা পরিমাণ উল্লেখ নাই। তাকরিবুল কালিল ওয়াল কাসীর বিমিকদার ওয়াহিদ। ওয়া হাযিহিল কায়দা মাখুযাতুন মিন নুসুসিন কাসীরা মিনাল কিতাবি ওয়াস সুন্নাহ। এই উসুলটিটা অনেক হাদিস কোরআন থেকে ঘেটে ঘেটে এগুলোকে বের করা হয়েছে। যেমন ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি বিমিথলি মা আ'তাদা আলাইকুম ওয়া কাওলুহু আলাইহি সালাতু ওয়া সালাম মান আ'তাকা শাখসান মিন আবদিন কুবিমা আলাইহি নাসিবু শারীকিহি। এই যে দুইটা, একটা হাদিস এবং একটা আয়াতকে কিন্তু দেখানো হয়েছে। তাহলে এই উসুলটা এই দুটি হাদিস এবং আয়াতের সমন্বয় তৈরি হয়েছে। অতএব খবরে ওয়াহেদ এসে কখনোই কি করতে পারে না, এই উসুলে আম্মার মুখালাফাত করতে পারে না। এবং উসুলে আম্মার এই কথাটা যদি আমরা ধরে নিই তাহলে অধিকাংশ ক্ষেত্রে আমরা ইস্তেদলাল করতে পারবো যে অনেক বিষয় আমরা দেখব যে খবরে ওয়াহেদ উসুলে আম্মা এবং কাওয়ায়েদে আম্মার মুখালাফাত। আচ্ছা, যাই হোক, দ্বিতীয় নাম্বার ইয়ারিফ আর-রাবি বিল কাযিব ফি কালামিহিল আদি, অর্থাৎ রাবি আন ইউরাফ আর-রাবি বিল কাযিব, রাবি মানে মিথ্যার মাধ্যমে মারুফ স্বাভাবিক কথাবার্তার ক্ষেত্রে। লাকিন লাম ইয়াযহার মিনাল কাযিব ফিল হাদিস নববী, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মাঝে তার কাযিব প্রকাশিত হয়নি। ওয়াযালিকা লিআন্না তাসাহুলা ফি গায়রিল হাদিস কাদ ইয়াজুরু ইলা তাসাহুল ফিল হাদিস। এখন কথা হলো এই হাদিসটাও দাঈফ হবে, কারণ হলো যে ব্যক্তি স্বাভাবিক কথাবার্তার ক্ষেত্রে গিয়ে শিথিলতা করে, মিথ্যার আশ্রয় নেই, ছলনার আশ্রয় নেই, তাহলে সে হতে পারে কখনো এই কাজটা নবীজির হাদিসের ব্যাপারেও করে ফেলতে পারে। যেমন উদাহরণ দেওয়া হচ্ছে মিথালু হাদিস আমর ইবনে শামর আল জুফি আল কুফি আত-তামিমি عن جابر عن أبي الطفيل عن علي وعمار قال كان النبي صلى الله عليه وسلم يقنط في الفجر ويكبر يوم عرفة من صلاة الغداة ويقطع صلاة العصر آخر أيام التشريق. এই যে এই হাদিসের মধ্যে ফিহি ওমর ইবনে শামার আল জুফি এই রাবিটা আছে, তার ব্যাপারে বলা হয়েছে কাল আল জুজাজানি জাইউন কাযযাবুন, সে হলো একটা প্রতারক, মিথ্যুক। ওয়াকাল আল বুখারী রাহিমাহুল্লাহ মুনকারুল হাদিস, ওয়াকাল আন-নাসাই ওয়া দারাকুতনি রাহিমাহুল্লাহ গায়রুহুমা মাতরুকুল হাদিস। আত-তানবিহ ইনমা সুম্মিয়া হাযা আন-নাওউ মাতরুকান, মাতরুকে কেন মাতরুক নামকরণ করা হয়েছে? ওয়ালাম ইউসাম্মি মাওদুআন, মাতরুকে মাওদু কেন নামকরণ করে নাই বা মাওদুর প্রকারে কেন নিয়ে আসে নাই? লিআন্না মুজারাদাল ইত্তিহাম বিল কাযিব লা ইয়াসুউল হুকমা বিল ওয়াদ'i, কেননা নিছক তুহমত এটা কখনো একটা হাদিসকে ওয়াজার জন্য নিয়ে যাওয়া সম্ভব নয়। কেননা ওয়াজা হতে গেলে অবশ্যই এটা ওয়াজাটা মালুম হতে হবে, মালুম যেহেতু না হতে হবে এটাকে মুত্তাহামের একটা কয়েদ দিয়ে একটা মাতরুকে দিতে হয়েছে। এখন কথা হলো তাহলে মাতরুকের হুকুম কি বা তার স্তর কি? ইন্নাল মাওদুআ শাররু আনওয়া'i দাইফি ওয়া ইয়ালিহি আল মাতরুক। মাওদু হাদিস তাহলে নিম্ন প্রকার থেকে আসছে, আমরা সর্বনিম্ন যে প্রকারের হাদিস সেটা হলো মাওযু। কিন্তু কথা হলো মাওযু তো কোনো হাদিসই না, বলছে হাদিস না, এই জন্য এটা সর্বনিম্ন। শাররু আনওয়া'i দাইফ ওয়া ইয়ালিহি আল মাতরুক, এরপরে আসছে মাতরুক নিচের দিক থেকে, সুম্মাল মুনকার, সুম্মাল মুআল্লাল, সুম্মাল মুদরাজ, সুম্মাল মাকলুব, সুম্মাল মুস্তারিব। কাযা রাত্তাবা আল হাফিজ ইবনু হাজার রাহিমাহুল্লাহ ফাল মাতরুক হুয়া আল্লাযী ইয়ালিল মাওদুআ লিযা ইয়ারা আল উলামা ইন্নাহু লা ইয়াসিহ লা ইয়াসলুহু লিল ই'তিবার। অতএব মাওযু এটা যেহেতু উলামায়ে কেরাম এটাকে কি মনে করেন, এটা ওয়াজা মনে করেন, অতএব এটা কোনো বিবেচনাযোগ্য নয়। আল ফারকু বাইনাহু ওয়া বাইনাল মাতরুহ, মাতরুক এবং মাতরুহ, মাতরুহ মাতরুদ একই অর্থ, বলছে এদের মধ্যে পার্থক্যটা কি? মিনাল উলামা মান ইউসামিল মাতরুক মাতরুহান, অনেকে মাতরুককে মাতরুহ বলেন, ওয়া মিনহুম মান ইয়াজআলুল মাতরুহা নাওআন মুস্তাকিল্লান ওয়া আররাফাহু, এটা এভাবে পরিচয় দিয়েছে বিআন্নাহু মা নাযালা আনিল মাতরুক ওয়া ইরতাফা আনিল মাওদু যাহাবা ইলাইহি যাহাবি। অর্থাৎ যাহাবী রাহিমাহুল্লাহ, হাফেজ যাহাবী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে হাদিসটা মাতরুক থেকে নেমে গেল, অর্থাৎ মাতরুকের চেয়েও খারাপ, তবে মাউজু নয়, তাহলেও সেই ক্ষেত্রে এটা মাতরুহ হয়ে যাবে। তারপরে মিনাল মুআল্লাফাতি ফিহি, এই ব্যাপারে কিছু গ্রন্থাদি রয়েছে, অর্থাৎ মাতরুক এবং মাতরুহ হাদিসের ক্ষেত্রে। আল আউয়াল আদ-দুআফা ওয়াল মাতরুকিন লিল ইমাম আবি আব্দুর রহমান আন-নাসাই রাহিমাহুল্লাহ আল মুতাওয়াফা সানা 330 হিজরিয়া। দ্বিতীয় নম্বর আদ-দুআফা ওয়াল মাতরুকিন লি আবি যুরআত আর-রাজি আল মুতাওয়াফা সানাতা 264 হিজরিয়া। আদ-দুআফা ওয়াল মাতরুকিন লিইবনি সাকান রাহিমাহুল্লাহ আল মুতাওয়াফা 353 হিজরিয়া। চতুর্থ নম্বর আদ-দুআফা ওয়াল মাতরুকিন লিআবিল ফাতহ আল আজদি রাহিমাহুল্লাহ আল মুতাওয়াফা সানা 367 হিজরিয়া। الدعفاء والمتروكين للذهبي رحمه الله المتوفى سنة و48 الهجرية المجروحين من المحدث والمتروكين ابن حبان رحمه الله المتوفى سنة 354। এখানে যে জিনিসটা আমরা দেখছি সেটা হলো দোয়াফা যাহাবী রাহিমাহুল্লাহর পরে নিয়ে আসা হয়েছে কাকে? ইবনে হিব্বানকে। তো ইবনে হিব্বানকে অনেকেই মানে এক পাশে রেখে দিতে চায়, কিন্তু আসলে এটা করাটা অনেকটা অনুচিত। কারণ হলো আইম্মা ইকরাম তারা হলো মানে কুদওয়াতুনা ওয়া আইম্মাতুনা ওয়া ইমামুনা, অতএব তাদের মর্যাদা রক্ষা করতে হবে। যাই হোক, হতে পারে এখানে তাসাহুল হয়েছে। আজকের আলোচনা এ পর্যন্তই, পরবর্তী আলোচনা থাকবে আরো গুরুত্বপূর্ণ। তো সকলকেই আমাদের এই ধারাবাহিক দর্শে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.